আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইয়েরা, আজকের এই মজলিসে বসেছি আমরা চোখে পানি নিয়ে, বুক ভরা হাহাকারে। ঢাকার উত্তরায় আল্লাহর কুদরত কিভাবে প্রকাশ পেল, কেউ কি বুঝতে পেরেছি আমরা? একটি প্রশিক্ষণ বিমান হাজার হাজার ফিট ওপর থেকে নেমে এসেছে একেবারে শিক্ষার ঘরে, কলেজের ঘরে। বইয়ের ব্যাগ হাতে জীবনের স্বপ্ন নিয়ে যারা ক্লাসে বসেছিল, আজ তারা দগ্ধ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে মানুষ, তুমি কি ভেবেছিলে তুমি নিরাপদ? হে শিক্ষিত সমাজ, তুমি কি মনে করেছিলে আধুনিকতার আড়ালে আল্লাহকে ভুলে গেলে তোমার কিছু হবে না? আল্লাহর কুদরত এমন, আকাশ থেকে আগুন নামিয়ে দিলেন। আগুন! বিমান ভেঙে পড়ল একেবারে আমাদের সন্তানদের ঘাড়ের উপর। এমন ঘটনা এদেশে আগে কখনো ঘটেছে কি? পাইলট ভাই তৌকির ইসলাম, তিনিও তো শহীদ হয়ে গেছেন। জীবন দিয়ে চেষ্টা করেছেন বাঁচাতে স্কুলকে। কিন্তু ভাই, এই ঘটনা কি আমাদের জাগাবার জন্য যথেষ্ট নয়? রাত জেগে মোবাইলে গেম খেলি, দিনে নামাজ পড়ি না, এ কিসের জীবন? স্কুলে দুনিয়ার শিক্ষার ছড়াছড়ি, আখেরাতের কোনো খবর রাখিনি। আল্লাহ আমাদের মনে করিয়ে দিলেন, মরণ সব জায়গায় আসতে পারে, ক্লাসরুমেও আসতে পারে, আকাশ থেকেও আসতে পারে। হে বাংলাদেশবাসী, এবার ঘুম ভাঙাও, এবার তওবা করো। যারা গেছেন তাদের জন্য দোয়া করো, আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউস দান করুন। আহতদের জন্য করো, হে আল্লাহ তুমি তাদের সুস্থতা দান করো। আর যারা এখনো বেঁচে আছি, চলো একসাথে বলি, ইয়া আল্লাহ, আমরাও তওবা করি, ক্ষমা চাই, আর যেন তোমার আযাব না আসে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াজআলনা মিন আহলিল জান্নাহ। আমিন।